মুসলিম কান্ট্রি হিসেবে বাংলাদেশ সারা বিশ্বে পরিচিত। তো আমি একজন মুসলমান হিসেবে আমি চাইতেই পারি যে আমার স্ত্রী, আমার বোন, আমার মা, আমার সন্তান ইসলামের বিধান অনুযায়ী যতটুকু সম্ভব চলার এবং পর্দার মধ্যে চলার। এই কথাটা বলার পরে আস্তে আস্তে এটা নিয়ে আপনারা হয়তোবা দেখবেন সোশ্যাল মিডিয়াতে দেখবেন যে আমার মেয়েকে নিয়ে অনেক ধরনের টিকটক তার মা করেছে, লাইভ করাইছে, প্রোডাক্ট নিয়ে লাইভ করাইছে, অনেক ধরনের ইয়া করছে, এই ধরনের কাজগুলা করাইছে এবং মানুষ অনেক বাজে ভাবে এগুলা কত মানে কমেন্ট করছে যেগুলা বাবা হিসেবে আমি আসলে অভ্যস্ত না, আমার পরিবার অথবা আমার সামাজিক ভাবে আমরা এগুলাতে অভ্যস্ত না। এটা নিয়ে আমি আপত্তি জানাই এবং কেন আপত্তি জানাইলাম এটা নিয়ে অনেক কথা হয়, অনেক কিছু হয়। তারপরে এক পর্যায়ে সে আমার মেয়ের সাথে টোটালি যোগাযোগ মানে বন্ধ করে দেয়। ভদ্রলোক সারফারাজের বাবা যে শাহাদাত রহমান সাহেব যতদিন জীবিত ছিলেন আমার কোনো প্রবলেম ছিল না, আমার ফ্যামিলি সবার সাথে যোগাযোগ হতো এবং আমার মেয়ের কথা অনুযায়ী ওখানে ভালো ছিল, কাজে আমার এতটা প্যানিক হওয়ার কিছু ছিল না। তো এখন একজন ক্রিমিনালের কাছে আমার মেয়েকে পাঠিয়ে দিবে, এখন আপনারাই বলেন যে আপনার সন্তানকে একজন ক্রিমিনালের কাছে সেফ? আমি বাবা থাকতে আরেকজনের কাছে কেন যাবে? এবং সে আমার মেয়েকে ফেসবুকে আইনা, লাইভে আইনা আমার মেয়েকে দিয়ে আরেকজনকে বাবা ডাকাচ্ছে, কোন আইনে এবং কোন হাদিসে এটা কি হালাল না হারাম আমি এটা জানি না, যে আরেকজনকে একজন মা জোর করে বাবা বেঁচে থাকতে সে আরেকজনকে মানে বাবা ডাকাবে। তাই আমার মেয়ে তো এমনিতেই ট্রমায় ট্রমায় চলে যাচ্ছে যে আমি সকালে ঘুম থেকে উঠেই দেখি আমার বাবা পরিবর্তন, আমার বাবা থাকতে আমি বাবা ডাকতে পারতেছি না, আমার বাবা থাকতে আমি আমার বাবার কাছে যাইতে পারতেছি না। হ্যাঁ, তো এটা তো আমার মেয়ে এমনিতেই ট্রমায় চলে যাচ্ছে। এই সে আমার মেয়েকে ট্রমাটাইজ করে আমাকে ব্লেম দিচ্ছে আমার কারণে সে ট্রমাটা। আমি তো আমি তো এখনো বলতেছি আমার মেয়েকে আমার কাছে ফিরায় দাও, সবকিছু ঠিক হয়ে যাবে। শাহাদাত রহমান বেঁচে থাকা অবস্থায় তো আমি কোনো আন্দোলন করি নাই, আমি কোনো ফেসবুকে স্ট্যাটাস দিই নাই, আমি কখনোই তো আমি করি নাই। আমার নামে এত ব্লেম দিছে, তখনও তো আমি কোনো এর এগেইনস্টে আমি কোনো কথা ফেসবুকে কোথাও কোনো কারো কাছেই বলি নাই। ইভেন আমার ফ্রেন্ডরাও জানে না Rubiat Fatima Tony আমার, যেহেতু ওর মা ওকে এইভাবেই মিডিয়ার সামনে নিয়ে আসছে। আমি তো আমার মেয়েকে বলি নাই যে আমার মেয়েকে মডেল বানাও, তাহলে তাকে কেন পরিচিত করতে হবে? কই তার তার ভাই তো ফেসবুকে এত ভাইরাল না, তার ভাইকে তো কেউ চিনে না, তাহলে আমার মেয়েকে কেন এইভাবে চিনবে, কি কারণে? তাহলে কি আমি ধরে নিব যে তুমি আমার মেয়েকে ইউজ করে তুমি মানুষের সিম্পিতি আদায় করে তুমি তোমার স্বার্থ হাসিল করতেছো, তুমি আমার মেয়েকে ব্যবসায়িক একটা মানে মডেল বানায় দিচ্ছ, আমি তো আমার মেয়েকে মডেল বানাইতে চাই না। তো এইগুলা চাওয়াতে সে আমার নামে যে মিথ্যা একটা এলিগেশন করে দিল। সে দ্বিতীয় বিয়ে করে, এটা আমি আরো অনেক পরে জানতে পারি। যখন দ্বিতীয় বিয়েতে তার সন্তান হয় তখন আমি জানতে পারি যে সে দ্বিতীয় বিয়ে করছে। তো দ্বিতীয় বিয়ে করার পরে যে সাদাত রহমান তার দ্বিতীয় হাজবেন্ড যিনি ছিলেন মারা গেছেন, হ্যাঁ প্রয়াত, উনি ওনার সংসারে যখন থাকতো, sanvee থাকতো, তো sanvee যখন আমার কাছে আসছে আসা যাওয়া করতো, যখনই ঈদের ঈদের ছুটিতে স্কুল বন্ধ হইলেই আসা যাওয়া করতো, তখন আমি sanvee কে জিজ্ঞেস করতাম যে বাবা তুমি যে ওখানে আছো, তো ওখানে সারফারাজের বাবা মানে মরহুম শাহাদাত রহমান, উনি তোমাকে কি কোনো ধমক অথবা কোনো অবহেলা অথবা কোনো অনাদরে কি তুমি থাকো না? উনি আমাকে যথেষ্ট আদর করে। তো সেই জায়গা থেকে আমি খুব আস্থার মধ্যে ছিলাম। যাই হোক, একজন ভদ্রলোক, সে আমার মেয়েকে তার সন্তানের মতো করেই, সারফারাজ যেমন তার সন্তান, আমার মেয়েকেও তার সন্তানের মতো করেই গাইড করতেছে। আমার কোনো টেনশন ছিল না, আমি যথেষ্ট ভালো ছিলাম, আমার পরিবারও হ্যাপি ছিল যে একটা কষ্ট তো ছিল মেয়েটা দূরে থাকে, কিন্তু স্যাটিসফ্যাকশনের একটা জায়গা ছিল যে আমার মেয়েটা ভালো আছে, সাদাত রহমান যেহেতু এখানে আছে। আমার মেয়েকে আমি বাংলাদেশের বাইরে কোথাও যাইতে দিব না, কোনো দেশেই আমার মেয়েকে আমি নিরাপদ মনে করি না। বাবা হিসেবে আমি মনে করি আমার মেয়ে আমার কাছেই নিরাপদ, তার মায়ের কাছে নিরাপদ, অন্য কারো কাছে নিরাপদ না, অন্য কারো কাছে নিরাপদ না। আমি আমার মেয়েকে অন্য কোথাও যাইতে দিব না। এতদিন আমি কোনো আপত্তি করি নাই, আমার কাছে এটাই আপত্তি, একজন ক্রিমিনালের কাছে আমি যাইতে দিব না। এবং আগে যেভাবে সে আমাকে মানে বিভিন্নভাবে হুমকি ধুমকি দেয়, দিয়ে এক পর্যায়ে পৃথিবীর পৃথিবীর সবচাইতে মানে নিকৃষ্ট যে কথাটা, বাবা মেয়ের পবিত্র সম্পর্ক নিয়ে ফেসবুকে আমার মেয়েকে নিয়ে আমাকে এ ধরনের একটা কথা ফেসবুকে সে পোস্ট করে দিচ্ছে যে আসলে আমার আমি এত কথা বলছে আমার পরিবার নিয়ে, আমাকে নিয়ে, আমি কষ্ট পাই নাই, বাট আমার বাবা মেয়ের সম্পর্কে নিয়ে এই ধরনের একটা বাজে মন্তব্য সে করে দিছে, যাতে এবং এতে করে আমি এবং আমার পরিবারের সবাই আসলে খুব মানসিকভাবে ভেঙে পড়েছি। আমরা এই ধরনের বাজে কথা অথবা বাজে কাজে আমরা আসলে অভ্যস্ত না, এবং আমাদের মধ্যে কেউ এই ধরনের বাজে কোনো কিছুর সাথে আসলে কখনো এক্সপিরিয়েন্স নাই। তো আমি এটা নিয়ে আমি আবারও আমার মেয়ের অধিকার নিয়ে যখন ইয়ে করতেছি, এক পর্যায়ে আমি জানতে পারি সে তৃতীয় বিয়ে করছে, একজন রাসেল নামে একজনকে বিয়ে করছে। এবং আমি ওইভাবেই জানতে পারি উনি একজন মানে ক্রিমিনাল, উনি ক্রাইমের সাথে জড়িত। তো আমি শুনতে পারতেছি যে সানভিকে ওইখানে নিয়ে যাবে, এখন সানভিকে ওইখানে নিয়ে যাবে, তো এটা তো আমার জন্য খুব টেনশনের বিষয় যে আমার মেয়ের ফিউচারটা কি। একজন এই ছোট্ট বয়সে, এগারো বছর বয়স, আমার মেয়েটাকে নিয়ে যাবে ওখানে একজন ক্রিমিনালের কাছে, তাহলে আমার মেয়ের ভবিষ্যৎ কি? তখন আমি এটা নিয়ে আরো বিচলিত হয়ে আমি আমি এর মধ্যে আমি মামলাও করি এবং আমি ফেসবুকে আমি বিভিন্ন জনের সাথে কথা বলে আমি ফেসবুকে লাইভ এবং বিভিন্ন ধরনের পোস্ট, মানে আমার মেয়েকে আটকানোর জন্য আমি বাবা হিসেবে যতটুকু চেষ্টা করার আমি করে যাই। যখন এটা আসলে সবাই যখন বাংলাদেশের অধিকাংশ মানে সবাই যখন আমার পক্ষে ছিল, যে পক্ষে আছে, এটা দেখে Rubiat Fatima Tony করলো কি আমার নামে বনানী থানায় একটা জিডি করে। আমি হচ্ছি সানভির বাবা। সানভির বাবা হিসেবে আমি বাবার অধিকার ফিরে পাওয়ার জন্য লড়াই করছি। বাবার সাথে মেয়েকে পৃথিবীর কোনো আইনে নাই যে বাবার কাছ থেকে কোনো মা সন্তানকে দূরে নিয়ে যেতে পারবে, এ ধরনের কোনো আইন, এ ধরনের কোনো বিচার আমার মতে জানা নাই। Rubiat Fatima Tony, সানভির মা, তার সাথে আঠাইশ ছয় দুই হাজার তেরো সালে আমরা ধর্মীয়ভাবে আমরা বিবাহ বন্ধনে আবদ্ধিত হই। আমাদের কোলে একটি কন্যা সন্তান আসে, সেটা হচ্ছে মান্তাহা ইসলাম sanvee. সানভির যখন মেবি চার বছর বয়স, তখন রুবাইয়াত ফাতিমা তনির সাথে আমার ডিভোর্স হয়। লয়ারের মাধ্যমে একটি চুক্তির মাধ্যমে সে আমার মেয়েকে নিয়ে যায়, এই কন্ডিশনে নিয়ে যায় sanvee ওখানে পড়াশোনা করবে, ওর কাছে থাকবে, এবং যখন স্কুল বন্ধ থাকবে এবং আমাদের মুসলমানদের দুইটা বছরে দুইটা উৎসব থাকে, দুইটা ঈদে আসবে এবং তার জন্মদিনে যদি সুযোগ থাকে, স্কুল বন্ধ থাকে, সেই ক্ষেত্রে আসবে। এবং এটাও ছিল উল্লেখ করা যে আমি যদি যাই নিয়ে আসি তাহলে সে এসে নিয়ে যাবে, অথবা মাঝামাঝি কোথা থেকে আমরা একজন আরেকজনকে পিক করবো। এক পর্যায়ে সে আসতে পারে না খুবই ব্যস্ততার কারণে, তারপরে আমি যাই ওখান থেকে আমি সানভিকে ওর বাসার নিচ থেকে যাই নিয়ে আসি এবং কন্ডিশন অনুযায়ী ছিল যে সে যে বাসাতেই থাকবে আমাকে অবশ্যই বাসার ঠিকানা আমাকে জানাতে হবে। এবং এটাও কন্ডিশন ছিল যে আমি তো মেয়ের নিরাপত্তাটা তো অবশ্যই ভাববো। কন্ডিশন ছিল যে আমার মেয়েকে রেখে রাতের বেলা কখনো সে বাইরে স্টে করতে পারবে না, কারণ সে শিশু। Tony সানভীর মা, সে তো বিজনেসের কাজে অথবা তার ব্যক্তিগত কাজে সে বাইরে থাকতো, ম্যাক্সিমাম সময়টা সময় দিতে হচ্ছে। এটা হচ্ছে আমার মেয়ের কথা অনুযায়ী ওর ছোট বোন হিয়া সময় দিত, ওর অসুখ বিসুখ যেটাই হয়, এবং ইভেন ওর স্কুল থেকে কোনো ইমার্জেন্সি যদি হয়তো অল্টারনেটিভ নাম্বার দেওয়া ছিল আমার, তো আমাকে স্কুল থেকে ফোন করতেন, করলে আমি বলতো যে আমি তো এই মুহূর্তে আসলে সানভীর আম্মুকে রিচ করতে পারছি না, তো ভাই আপনি যদি একটু sanvee একটু অসুস্থ হয়ে গেছে, আপনি একটু যদি একটু ইয়া করেন, অথবা কোনো একটা প্যারেন্টস মিটিং আছে আমি তো ওনাকে পাচ্ছি না, মেল করছি, তারপর আপনাদেরকে একটু রিমাইন্ড দিয়ে দিলাম, আপনারা থাকবেন। এই ধরনের ইনফরমেশন গুলো মাঝে মধ্যে আমার কাছে আসতো, তো আমি এগুলো হিয়াকেই দিতাম, হিয়াকেই বলতাম, হিয়া এগুলো অ্যারেঞ্জ করতো। তো এরকম অনেকবার হয়েছে যে sanvee স্কুলে অসুস্থ হয়ে গেছে, তোর ওর মাকে ফোন দিছে, পায় নাই, ফোন ধরে নাই, পরে আমাকে অল্টারনেটিভ নাম্বার আমার দেওয়া ছিল, আমাকে ফোন দিছে, তারপরে আমি হিয়াকে ফোন দিছি। হিয়া অনেক সময় ভার্সিটিতে ছিল অথবা অফিসে ছিল, তখন গাড়ি ড্রাইভার যায় আমার মেয়েকে নিয়ে আসছে। যখন আপনার সাদাত রহমান মারা যান, মারা যাওয়ার পরে sanvee গত রোজার ঈদটা আমার এখানে করতে আসে। রোজার ঈদে আসে, আসার পরে যেহেতু নিয়ম অনুযায়ী প্রত্যেকটা ঈদে সে আসতো, আমি এখানে আমার এখানে প্রায় আঠারো দিন ছিল, রোজার মধ্যে আসছে, ঈদ করে আঠারো দিন ছিল, তারপর আমি ওরে ঢাকায় দিয়ে আসছি, ওর বাসার নিচেই দিয়ে আসছি। এখন পর্যন্ত মানে রোজার ঈদ পর্যন্ত আমি সানভিকে যতবার নিয়ে আসছি, যতবার দিয়ে আসছি, আমি বাসার নিচ থেকেই নিয়ে আসছি। যোগাযোগ বিচ্ছিন্ন করা হয়। আগে তো আমার সাথে যখনই সুযোগ পাইতো বাসা সবার সাথে ভিডিও কলে কথা বলতো, আমি কথাবার্তা কন্টিনিউ করতে পারতেছি না, যোগাযোগ কন্টিনিউ করতে পারতেছি না, এবং তার সাথে সে শুধুমাত্র আমার সাথে ভয়েস টেক্সটে কথা বলে। সাদাত রহমান মারা যাওয়ার পরে যখন আস্তে আস্তে হয়, সে sanvee আমাকে ফেসবুক থেকে সানভিকে দিয়ে আনফ্রেন্ড করেছে, সে নিজেও আমাকে আনফ্রেন্ড করে দিছে। তো এটা তো আমার কোনো দেখার বিষয় না। দেখার বিষয় হচ্ছে আমার মেয়ে কেন তার বাবাকে, যেহেতু সোশ্যাল মিডিয়াতে আমরা এতদিন ছিলাম, কোন অপরাধে কি কারণে কার কথায় আমার মেয়ে আমাকে ফেসবুক থেকে আনফ্রেন্ড করলো, যেহেতু যোগাযোগের মাধ্যম ছিল এটা। তারপরে মেসেঞ্জার থেকে আমাকে ব্লক করা হয়েছে আমার মেয়ে। তো আমি এটা নিয়েও আমি প্রশ্ন করছি যে বাবাকে তুমি ব্লক করে দিলা কেন করে দিলা। তারপরে তো আমি এগুলা নিয়ে যখন কথা বলতেছিলাম, তো আমি ওই লয়ারের সাথে যোগাযোগ করলাম যে আপু আপনি তো কোনো কিছুই করতে পারলেন না, কোনো কিছুই তো হলো না, যা ছিল ওইভাবেই ছিল। এবং আমি ওই লয়ারকে বলছিলাম যে দেখেন আপু, আমি তো আমার মেয়েকে নিয়ে কথা বলতেছি, রুবাইয়াত ফাতেমা তনির সাথে যখন আমার সেপারেশন হয়ে গেছে, আর দশটা মহিলা যেমন সে আমার কাছে ওরকমই, শুধু সম্পর্কটা কোন জায়গায়, সে আমার মেয়ের মা, এর বাইরে তো আর কোনো রিলেশন নাই। তো সে আমার নামে, আমার পরিবারের নামে বিভিন্নভাবে কথা বলছে, এবং যেহেতু সে সোশ্যাল মিডিয়ায় সে ভাইরাল, পরিচিত একটা মুখ, তো অনেকেই আমার কিশোরগঞ্জের অনেকে আত্মীয় স্বজন, অনেকে বন্ধু বান্ধব, পরিচিত জনরা বলে যে তোমরা এই, আমরা তো জানি তোমরা খুব ভালো ফ্যামিলি, তো তুমি কিভাবে তোমরা এই সানভীর মাকে আমরা তোমরা কেন টর্চার করলা, সাত মাস বয়সে তোমরা এই ও মেয়েটারে নিয়ে এত কষ্ট করলো। তো এই যে মিথ্যা কথাগুলো বলছে, এই জন্য আমি বলছিলাম যে সবগুলাই তো আপু মিথ্যা, আমার কাছে প্রমাণও আছে যে সে মিথ্যা কথা বলছে। তো ওরে বলবেন লাইভে আইসা যাতে আমার পরিবারের এবং আমার নামে যে মিথ্যা কথাগুলো বলছে এটার জন্য ক্ষমা চাওয়ার জন্য, যাতে আমাকে এই কলঙ্ক থেকে, আমার পরিবারকে এই কলঙ্ক থেকে মুক্ত দেওয়া, মুক্ত করার জন্য অনেক ধরনের। তো আমি ভাবলাম আচ্ছা ঠিক আছে, যাই হয়েছে আমি একটু যাই সানভীর সাথে একটু দেখা করার চেষ্টা করি, যদি আমি গেলে তো মেয়েটা আসবেই, যে বাবা এত দূর থেকে আসছে, অথবা Tony হয়তো বা ভাববে যে আচ্ছা ঠিক আছে কিশোরগঞ্জ থেকে ঢাকায় আসছে, আচ্ছা দেখা করে যাক। আমার ধারণা ছিল বাবা মেয়ের যে রক্তের সম্পর্ক, ওর সাথে আমি যদি দশটা মিনিটও দেখা করার সুযোগ পাই, কথা বলতে পারি, তাহলে সকল প্রবলেম সলভ হয়ে যাবে। আমি গেলাম বাসার নিচে, আমার এক ফ্রেন্ড ছিল, তারপরে আমি সানভিকে মেসেঞ্জারে ফোন দিই, নাম্বারে ফোন দিই, ফোন ধরতেছে না। এরপরে এক পর্যায়ে আমি তার তার মা Rubaiyat Fatima Tony র নাম্বারে আমি কল দিই, অসংখ্যবার কল দিই, কল দেওয়ার পরে ফোন ধরতেছে না। পরে আমি দারোয়ানকে দিয়ে ওদের যে ওদের যে বাসায় থাকে যে সিকিউরিটি গার্ড আছেন ওনাকে বললাম আপনি একটু ইন্টারকমে কল দিবেন ওর বাসায়, যে একটু বলবেন যে সানভির বাবা আসছে সানভির সাথে দেখা করতে। উনি ফোন sanvee ফোনটা রিসিভ করে, sanvee ফোনটা রিসিভ করে বলতেছে যে, আমি বললাম বাবা আমি তো তোমার বাসার নিচে অনেকক্ষণ অপেক্ষা করতেছি, তুমি একটু আসো বাবার সাথে একটু দেখা করো। তো সে বললো আমি তো এখানে নাই, আমি মাওয়াতে আছি। আমি বলছি ঠিক আছে তুমি মাওয়াতে আসো, কোথায় আসো বলো, আমি সেখানেই আসতেছি। তারপর সে বললো যে না মাওয়াতে তুমি কেন আসবা, মাওয়াতে তো আসার সুযোগ নাই, তুমি আমি তোমার সাথে দেখা করবো না। তো অনেকক্ষণ দাঁড়াচ্ছিলাম, তো ওই বাসার যে সিকিউরিটি গার্ড ভদ্রলোক উনি আমাকে বললেন যে স্যার আপনি কতক্ষণ দাঁড়ায় থাকবেন, ম্যাডাম তো ম্যাক্সিমাম সময় চারটা পাঁচটার দিকে বাসায় আসে, আপনি এত দূর থেকে আসছেন স্যার, শুধু শুধু কষ্ট করে লাভ নাই, আপনি চলে যান। মানসিকভাবে খুব ভেঙে পড়ি যে আমার মেয়েটাকে কেন আমার কাছ থেকে দূরে সরায় নিয়ে যাওয়া হচ্ছে। আমি কোনোভাবেই কারো কাছ থেকে মানে যোগাযোগ করতে পারতেছিলাম না, তারেও আমি ফোন দেই এবং মেসেঞ্জারেও আমি তারে নক করি, সে আমার কোনো কিছুরই কোনো রেসপন্স সে করে নাই।